একটা অশিক্ষিত দুর্নীতিবাজ চাঁদাপুর মাগিবাজ ডাকাইতে হোটেলে ধরা পড়েছিল, সে নাকি হোটেলে মাগি সহ ধরা পড়েছিল এবং রমনা থানায় সারা রাত আটকে রেখেছিল। আমি এখন সাক্ষী দিতে বলবো, মিথ্যা কথা বলছি না। খালেদা বলেছিল, দাঁড়িয়ে বলো, কে কে থানার টাকা তারা ধরে নিয়ে আসছিল। যদি কর্মীদের সাথে আমরা প্রতারণার আশ্রয় নেই, মিথ্যা কথা বলি, তাহলে এক সময় এই কর্মীরা কিন্তু আমাদের প্যান্ট খুলে নেবে। আজকে কি এই সভাপতির প্যান্ট পরনে আছে? প্যান্ট তো গেছে, জুতা গালে উঠে গেছে। সুতরাং আমি দাওয়াত করবো, দয়া করে আপনি কিশোরগঞ্জে আসেন, দেখেন আপনি সুস্থ শরীরে এখান থেকে আর ফেরত যাওয়ার সুযোগ আছে কিনা। আমার মনে হয় না, আমার মনে হয় না। কারণ এখন সারা কিশোরগঞ্জের ভিখারিও রাস্তার ছি ছি, দূর দূর, ধর ধর এগুলি বলছে। ষড়যন্ত্র আর অবৈধ উপার্জিত টাকা, দুর্নীতির টাকা, মানুষের বাজিতপুরে সম্পত্তি দখলের টাকা, হবিগঞ্জে, তারপরে ওই কক্সবাজারে অন্যের জমি দখল করে টাকা, অবৈধভাবে ও জেসিক্স নামে আওয়ামী লীগের একটা বিশাল বড়, আওয়ামী লীগের একটা বিশাল বড় ডেভেলপার কোম্পানির নাম হচ্ছে জেসিক্স। 5ই আগস্টের পরে ওই জেসিক্স এর মালিক কে হয়েছে আপনারা জানেন? এই সাহেবই, দুর্নীতিবাজ সাহেবই গিয়ে এখন ওই জেসিক্স দখল করে বসে আছে। এখন সেখান থেকে কোটি কোটি টাকা নিচ্ছে আর এখান থেকে কিছু অংশ বিলি করে আমাদের কিছু কিছু নেতাকে খুশি করছেন। রাতের অন্ধকারে আমাদের এই দলের মনোনয়ন বিভিন্নভাবে কেনা বেচা করছেন। একটা না দুইটা না, এই ঢাকা শহর সহ Bangladesh এর অন্ততপক্ষে 30 থেকে 40টি আসনকে এই বিক্রি করার কারণে পরিবর্তন করতে বাধ্য হয়েছে আমাদের দল। সুতরাং আমাদের দল যেহেতু বিক্রি হয়েছে, সেটা আমরা পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত এই রাজপথ ছাড়বো না। শুধু ছাড়বো না ততটুকু নয়, আমরা ঘোষণা দিচ্ছি যে অযোগ্য, করাপ্ট, দুর্নীতিবাজ, বাজে লোকটাকে, অশিক্ষিত মূর্খ লোককে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে, তাকে আমরা ঘর থেকে বেরিয়ে দেবো না। আমাদের প্রতিজ্ঞা, তাকে আমরা ঘর থেকে বেরিয়ে দেবো না। কেউ যেখানে পাবেন, যেখানে পাবেন, শুধু বলবেন ধর ধর ছি ছি, ধর ধর ছি ছি, দেখবেন চালিয়ে যাবে। বন্ধুরা আমার, মনোনয়ন তো দেবেই, দলের কাউকে না কাউকে দেবে। আমার স্নেহাস্পদ ছোট ভাই খালেদ সাইফুল্লাহ, আমার ছোট ভাই অ্যাডভোকেট শরীফুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা অনার্স মাস্টার্স পাস করেছে, অ্যাডভোকেট হয়েছে। খালেদ সাইফুল্লাহ সোহেল এই জেলার একজন বিশিষ্ট ব্যবসায়ী, উচ্চশিক্ষিত লোক, MBA pass, সে রাজনীতি করেছে, রাজনীতি করেছে মানুষের সাথে, বড় মানুষের কল্যাণে রাজনীতি করেছে। আমাদেরকে তো 18 সালে প্রাথমিক মনোনয়ন একসাথে দিয়েছিল, আমাকে দিয়েছিল, খালেদ সাইফুল্লাহ সোহেলকে দিয়েছিল, শরীফুল ইসলামকে দিয়েছিল। তাহলে 2025 সালে আমরা তিনজনই কি এমন অযোগ্য হয়ে গেলাম যে আমাদের মধ্যে থেকে একজনকে খুঁজে পাওয়া গেল না? একটা অশিক্ষিত দুর্নীতিবাজ, চাঁদাখোর, মাগিবাজ, ডাকাইদের হোটেলে ধরা পড়েছিল, যে নাকি হোটেলে মাগি সহ ধরা পড়েছিল এবং রমনা থানায় সারা রাত আটকে রেখেছিল। আমি এখন সাক্ষী দিতে বলবো, মিথ্যা কথা বলছি না। খালেদ সাইফুল্লাহ দাঁড়িয়ে বলো, কে কে খালেদ সাইফুল্লাহ।